তো হ্যালো গাইস, আমরা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা চৈত্র মাসের শেষে 29 তারিখ। তো দশঘড়া দিগড়ে, তো সেখানে এবছর 2025-এ কী কী সেট আছে তো তোমাদেরকে বলবো। তো দিগড়ে তোমরা কি করে যাবে তো আগে বলে দিই। তো ম্যাপেতে তোমরা সার্চ করবে দিগড়ে, যদি লোকেশানে দেয় তো ভালো, নাহলে দশঘড়া মাধবপুর বলে সার্চ করবে। তো আমি তাও তোমাদেরকে ম্যাপের লোকেশানটা দিয়ে দিচ্ছি, এই ডান পাশে দেখতে থাকো। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো শুরু করা যাক। তো এবছর দিগড়েতে 2025-এ শ্মশানকালী উপলক্ষে কী কী সেট থাকবে, তো সবার প্রথমে থাকছে মাকালপুর থেকে মা শীতলা সাউন্ডের নতুন 30, রোয়ের মোড় থেকে থাকছে ভোলে বাবা সাউন্ড, জিয়ারা থেকে থাকছে বিশ্বকর্মা সাউন্ডের নতুন 30, কালুই পূর্ব বর্ধমান থেকে থাকছে খেপিমা সাউন্ডের নতুন 30, আরও আছে ঝাউবাঁধ থেকে শিবা সাউন্ডের নতুন 30, আছে মণ্ডল মাইক সার্ভিস ও ঘনশ্যামপুর থেকে থাকছে রনি সাউন্ড নতুন 30, থাকছে গুরুদেব সাউন্ড। তো গুরুদেব সাউন্ডের 30 না 16 সেটা বলতে পারছি না। তো টোটাল এতগুলি সেট আছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো তোমাদের নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে, তো চ্যানেলটিকে ফলো করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো পজিশান ভিডিও দেবো চৈত্র মাসের প্রথম দিক থেকেই। ধন্যবাদ।